তানভীর স্যার দেখেন, আপু আসছে, আমাকে এইভাবে সারপ্রাইজ দিছে। আপু আসছে, ঠিক আছে, আমাকে এইভাবে সারপ্রাইজ দিছে আপু।
Thank you, thank you, thank you. কেমন লাগলো?
আল্লাহ, আপু আপু চলেন, উপরে চলেন।
কেমন লাগলো?
খালি ভাই বোন থেকে খালি সারপ্রাইজ।
Thank you. আল্লাহ, কি সুন্দর বাসা, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর বাসায় আছে
কেমন আছেন আপু?
তাই
তো। হ্যাঁ, thank you.
Thank you.
অনেকদিন থেকে ভাবছিলাম যে আসবো আসবো, আসা আর হয় না।
আগে আসেন নাই কেন? মানে এখান থেকে এখানে।
ওইদিকে যাই
চলেন চলেন চলেন। এইটা কোনো কথা আপু? আপনি আমাদের একটু বলে আসবেন না? এইরকম সারপ্রাইজ।
না, বললে বললে তো সারপ্রাইজটা শেষ না।
আল্লাহ, তাহলে স্যার ধরেন তো
আমরা চিন্তা করতেছি যে আসলে কে আসবে।
আপু, আমি অনেক খুশি। এইরকম সারপ্রাইজ। হ্যাঁ, আমার বড় আপু আসছে, আমার বড় আপু, আমার বড় আপু আসছে, ঠিক আছে, আমার বড় আপু আসছে।
Thank you. আর রোমানা, রোমানা হচ্ছে আমার ছোট বোন,
এই যে আমার বড় আপু, ঠিক আছে, যারা আপনারা,
সবাই হয়তো চিনেন জানেন।
হ্যাঁ, কারণ আপু তো খুবই কম মানে ক্যামেরার সামনে আসে, যার কারণে আমি কখনো ওইভাবে ডিক্লেয়ার করতে পারি না বা ই করতে পারি না। এই যে আমার বড় আপু।
Thank you, thank you.
আপু আপু কি মনে হয় রুমে যা বসতে হবে, অনেক গরম এখানে।
না না, অসুবিধা নেই, এখানে বসবো, এখানে বসবো।
হ্যাঁ, এই যে জানালা খোলা আছে, অবশ্যই সব জানালাই খোলা আছে।
আমি মেহমান না, আমি এখানে বসবো, আমি মেহমান না।
এটা কোনো কথা আপু?
না, thank you, thank you Romana.
আমি তো বলি নাই।
এইভাবে সারপ্রাইজ দিয়ে।
না, thank you.
আল্লাহ, আমি অনেক খুশি হয়েছি। আমি বলছি, আপু আসেন, বলে যে না আজকে আমি যাবো না, অন্য একদিন।
আজকে কালকে রাত্রি থেকে প্ল্যান করছি যে আজকে যাব যাব, মিস নাই, মিস নাই, ইনশাআল্লাহ।
বলে যে অন্যদিন, বলছে অন্যদিন যাবো, অন্যদিন যাবো, আজকে না, আজকে না, অন্যদিন। এটা কোনো কথা?
Thank you.
Thank you আপু, খুব খুশি হয়েছি আপনি আসছেন।
বসেন আপু, বসেন বসেন।
না, thank you, thank you. বসবো। হ্যাঁ, অনেক সুন্দর বাসা তো।
তাই
আমরা তো সত্যিই মনে করছি যে মানে অন্য কেউ আসবে হয়তো বা,
অন্য কেউ,
আচ্ছা কি আসবে?
আমি বলছি এরকম না বললে তুমি
বসেন আপু, বসেন।
যে বললি একটু ডিফারেন্ট ওয়েতে রুমানাকে, যে রুমানা সারপ্রাইজ হোক।
সেটা আমি আপু আপু বলতেছে কে যেন আসবে, তা আমি বলছি, আপু তাহলে আপনি আসেন, বলে যে না আমি আজকে যাবো না।
আমি বলছি আমি আসবো না, অলরেডি আমি রাস্তায়।
ও মাই গড, নাতিরা ভালো আছে? বাবারা সব বাসায়
আচ্ছা, সবাই
তো নিয়ে আসতেন।
ভালো? ওদেরকে নিয়ে আসছে।
না, এই যে কাজ থেকে আসছে মাত্র।
আল্লাহ।
ও তাই, আমার আপু কি সুন্দর মাশাআল্লাহ।
এই যে
আচ্ছা আপু, আচ্ছা আপুকে বলি দি, আপু সবাই কিন্তু মানে ওইভাবে দেখেন, আপু খুবই কম আসে লাইভ, মানে সামনে আসে না। হ্যাঁ, আপুর হচ্ছে চৌধুরী, আপু চৌধুরী না ব্লগ, Mirza Chowdhury.
Mirza Chowdhury.
হ্যাঁ, আপুর পেজ কিন্তু এটাই, কিন্তু মির্জা চৌধুরী আপু, মির্জা চৌধুরী আপু কিন্তু এটাই, ঠিক আছে।
আসলে লাইভ করি, বাট ভিডিওতে অনেক কম আসি, ভিডিওতে অনেক, লাইভে বেশি।
হ্যাঁ আপু, লাইভ বেশি, ভিডিও কম।
Thank you যারা আমার Rumana বা ইয়াসমিন নামে চিনেন বা হ্যাপি কাপল ব্লগস যারা চিনেন তারা আমার পেজ থেকে সবাই ঘুরে আসবেন, আপনারা দেখবেন ওরা কি যে হ্যাপি কাপল, আসলে
Thank you.
ওরে আল্লাহ, আপু এভাবে সারপ্রাইজ দেবে সত্যি।
রিয়েলি একটা কাপল ওরা।
মাই গড আপু, আমি আপু কি
Thank you, thank you.
আমি তো খুবই, আমি ওকে বলতেছিলাম, মন খারাপ করতেছিলাম, কি
বলে, আপু আসবে না, ও রাগ করা শুরু করে দিয়েছে।
আমি না ডিফারেন্ট ডিফারেন্ট কয়েকটা কথা বলতেছি যে
ব্যাপার।
আরে
তানভীরকে যে আল্লাহ বুঝে ফেলে কিনা।
আমি সত্যিই ভাবছি যে মানে অন্য অন্য কেউ হয়তো বা, বুঝতে
Open the
চলেন আপু, গরম ওখানে রুমে চলেন।
পারি নাই।
না, অসুবিধা না, অসুবিধা না, thank you, thank you, অসুবিধা নাই, অনেক সুন্দর।
না চলেন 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 চলেন, গরম, ইচ্ছা মতো, ইচ্ছা মতো আসবেন আপু, যখন ইচ্ছা তখন আপনার মন চাইবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, thank you. একটা গিফট পাইলাম আমি, ছোট বোনের কাছ থেকে বড় বোনের একটা গিফট পাইলাম।
আরে আল্লাহ কি বলে, আপু যে আমার জন্য এতগুলো দিয়ে আসছে।
আর আমরা কত গিফট পাইলাম।
হ্যাঁ
আসলে আমার খারাপ লাগতেছে, এখন যাচ্ছি, মনে হচ্ছে
হ্যাঁ সেটাই।
আপু থাকেন না
অনেক দূর চলে যাচ্ছি, আসলে সত্যি আমার অনেক খারাপ লাগতেছে।
আপু, আপনি
আর আমি আসলে মিস করি সবসময়, আমি রুমানাকে অনেক মিস করি।
আপু চলে আসবেন, মানে আপনার যখন ইচ্ছা
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
আপু সারাদিনের জন্য আসেন না, থাকার জন্য আসেন না।
চলে আসবেন। আমরা তো খুব বেশি দূরে থাকি না।
আসবো, আসবো, আমরা তো ঘুরতে যাবো ইনশাআল্লাহ, ঘুরতে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ যাবো তো, আপনি এসে সারাদিন থাকবেন, ভালো লাগবে আর কি আমাদের।
Thank you Tanvir, কষ্ট করছো।
গল্প করে তো গল্প শেষই হইতেছে না, হচ্ছে বলেন,
Thank you আপু।
না না, আসলে শেষ হন না,
সেটাই।
কথা শেষই হইতেছে না।
মানে ভাই বোনের গল্প কখনো শেষ হয় না,
না না না,
না,
সেটাই সেটাই, সারাদিন থাকলেও শেষ হয় না। ইনশাল্লাহ আসবো, দেখি শীতলকে নিয়ে একদিন আসবো, শীতলও বলতে
হ্যাঁ আপুকে নিয়ে আসেন, হ্যাঁ বাবুদেরকে, হ্যাঁ
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হবে।
আসবো।
আমরা অনেকদিন দেখি না। না
বা তোমাকে নিয়ে একদিন যাব।
না না, আমাদের বাসায় আসেন আপুদেরকে নিয়ে।
আচ্ছা, ওর তো ব্যস্ত থাকে, দুটা বাচ্চা না, মানে অনেক ইয়ে করে,
বাচ্চাগুলো মাশাআল্লাহ আপুর অনেক কিউট।
হুম।
হ্যাঁ সেটাই।
ছোটটা একটু যন্ত্রণা দেয়, ঠিক আছে এমনি। ওকে, তাহলে ওকে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ আপু।
সবাই ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন সুন্দর সুন্দর, আমরা দুই বোনের।
আমার সুন্দরী আপু।
না, thank you. ওকে, আল্লাহ হাফিজ।
ওকে, আল্লাহ হাফিজ।